ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা জানব ভগবান শিব সম্পর্কে অনেক অজানা তথ্য। আজ আমরা জানব ভগবান শিব আসলে কে ছিলেন, তার উৎপত্তি বা কোথা থেকে হয়েছে এবং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে কার উৎপত্তি প্রথম হয় এবং এনাদের মধ্যে সবথেকে বড়ই বা কে। এই সব অজানা তথ্য আজ আমরা জানব বিভিন্ন গ্রন্থ ও শিব পুরাণ থেকে। তাই যারা ভগবানকে বিশ্বাস করেন এবং মহাদেব শিবের একনিষ্ঠ ভক্ত, তারা অবশ্যই পুরো ভিডিওটি মন দিয়ে শ্রবণ করবেন। আর যাদের মনের মধ্যে এই নিয়ে দ্বিধা আছে, তারাও মন দিয়ে পুরো ভিডিওটা শ্রবণ করবেন। তাহলে তাদের মনের মধ্যে থাকা সমস্ত দ্বিধাদ্বন্দ্ব কেটে গিয়ে তারা জীবনে চলার পথে নতুন আলোর দিশা খুঁজে পাবেন। তাহলে আসুন জেনে নিই সেই না জানা তথ্যগুলি। তার আগে আপনি যদি প্রকৃত শিবভক্ত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের সমস্ত অজানা তথ্য আপনারা সবার প্রথমে পেতে পারেন। এবং এই ভিডিওটি দেখার পর আপনি যদি সমৃদ্ধ হন তাহলে একটা লাইক করবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা অনেকেই জানি ভগবান শিবের অনেক নাম আছে। শিব, শম্ভু, ভোলেনাথ, শঙ্কর, মহাকাল, না জানি কত রূপ, কত নাম, কত কাহিনী। এই ভিন্ন রূপে ভিন্ন নামে এবং ভিন্ন কাহিনীতে ভগবান শিবকে এমন পরাশক্তি রূপে দেখা যায় যিনি পরম আর সবার উপরে বিরাজমান, যিনি তিন লোকেরই কর্তা, যিনি একদিকে শান্ত যোগী ও জ্ঞানী, আবার অন্যদিকে তার ক্রোধ এতটাই যে তিনি নিমেষের মধ্যেই সব কিছু ধ্বংস করে দিতে পারে। প্রিয় ভক্তবৃন্দগণ, ভগবান শিবের এই লীলা সৃষ্টির থেকেও বেশি পুরানো। আমাদের বেদে ওনার নাম পাওয়া যায় রুদ্ররূপে। এই রুদ্ররূপ মানে হলো যিনি তার ক্রোধের ফলে সমস্ত বিশ্বকে ধ্বংস করে দিতে পারেন। আবার এরই সঙ্গে সঙ্গে তিনি একজন দয়ালু ব্যক্তি এবং তিনি এতটা ভোলা যে তাকে আমরা ভোলে বাবা রূপেও ডেকে থাকি এবং তিনি আবার অল্পতেই তুষ্ট থাকেন। তাই আমরা সকলেই জানি তিনি শুধুমাত্র বেলপাতাতেই তুষ্ট হন এবং তার এই রুদ্ররূপের পরেই তিনি আমাদের কাছে পরবর্তী সময়ে ভগবান শিব রূপে পরিচিত হন। ভগবান শিব যিনি হলেন দয়ালু, কৃপালু এবং রক্ষাকর্তা। ভগবান শিব অনন্ত, যিনি সকলের উপরে বিরাজ করেন। এই সমস্ত তথ্য আমরা শিব পুরাণ কাহিনীতে পেয়ে থাকি, যে কাহিনীটি জানলে আপনারা বুঝতে পারবেন ভগবান শিব আসলে কে। তাহলে আসুন জেনে নিই শিব পুরাণে কি বর্ণিত আছে।
সেখানে কথিত আছে, একবার প্রজাপতি ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর মধ্যে প্রচণ্ড তর্কের সৃষ্টি হয় যে তাদের মধ্যে কে বড়, এবং সেই তর্ক যখন যুদ্ধ প্রায় পরিস্থিতিতে চলে গিয়েছিল, ঠিক সেই সময় তাদের দুজনের সামনে প্রচণ্ড গতিতে একটি অগ্নিস্তম্ভ এসে পড়ে। তিনি আর কেউ ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং ভগবান শিব। তিনি বলেন, যে এই স্তম্ভের শেষ প্রান্ত খুঁজে বের করতে পারবেন সেই মহান। এটা শুনে ব্রহ্মাজি স্তম্ভের উপরের দিকে চলে যান এবং শ্রীহরি বিষ্ণু স্তম্ভের নিচের দিকে যান। কিন্তু কিছুক্ষণ সময় অতিক্রম হওয়ার পর তারা দুজনেই ফিরে আসেন এবং বুঝতে পারেন এই স্তম্ভের না তো কোনো শেষ আছে, না তো কোনো শুরু। কিন্তু ব্রহ্মাজি চালাকি করে বলেন, আমি এই স্তম্ভের শুরু খুঁজে পেয়েছি, এবং ভগবান বিষ্ণু তা স্বীকার করে নেন এবং অবশেষে শিবের কাছে গিয়ে প্রণাম জানাতে যান এবং আশীর্বাদ নিতে যান। কিন্তু তিনি অহংকারবশত ভুলে গিয়েছিলেন যে তিনি কার কাছে মিথ্যা কথা বলছেন। তিনি ভুলে গিয়েছিলেন ভগবান শিব হলেন মহাকাল, তিনিই অনন্ত, তিনিই বিশ্বব্রহ্মাণ্ড। এবং শিবের কাছে যখন যান তখন মহাদেব শিব ক্রুদ্ধ হন এবং তাকে বলেন, তুমি ক্ষমতার লোভে মিথ্যা কথা বলেছ, তাই তোমায় আমি অভিশাপ দিচ্ছি, তোমার পুজো মর্তলোকে হবে না, শুধু নারায়ণই পূজা পাবে। তখন ব্রহ্মাজি ক্ষমা প্রার্থনা করেন। অবশেষে আদিশক্তি মহাদেব শিব তাকে ক্ষমা করেন। এই জন্যই ভগবান শিব হলেন অনন্ত ও দেবাদিদেব মহাদেব। মহাদেব শিবকে সংসারের ধ্বংসকর্তা রূপে মান্য করা হয়। তবে ভগবান শিবকে জানতে হলে প্রথমে আমাদের ভগবান শিবের বিভিন্ন স্বরূপ সম্পর্কে জানতে হবে। শাস্ত্রে বর্ণিত আছে, একবার মহাদেব শিবের বাহন নন্দী ভগবান শিবজিকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, আপনার পিতাকে? তখন শিব বলেন, আমার পিতা হলেন প্রজাপতি ব্রহ্মা। তখন নন্দী জিজ্ঞাসা করেন, আপনার পিতামহকে? তখন ভগবান শিব বলেন, আমার পিতামহ বিষ্ণু। তখন নন্দী আবেগবশত আরেকটি প্রশ্ন করে ফেলেন। তিনি বলেন, হে প্রভু, তাহলে আপনার প্রপিতামহকে? তখন ভগবান শিব বলেন, আমি, অর্থাৎ স্বয়ং ভগবান শিব। এই উত্তরের মাধ্যমে জানতে পারা যায় শিবের না আছে কোনো জন্ম, না আছে কোনো মৃত্যু। তিনি হলেন আদি, আবার তিনিই হলেন অনন্ত এবং তিনি হলেন নিরাকার। তবে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন ধরনের কাহিনী থেকেও আমরা অনেকটা জানতে পারি যে শিবের পিতা কে ছিলেন। শাস্ত্রে বর্ণিত আছে, একবার হিমালয় পর্বতরাজ তার কন্যা পার্বতীকে শিবের সাথে বিবাহ দিচ্ছিলেন।
তখন বিবাহের এক রীতিনীতিতে ভগবান শিবের পিতামাতার প্রয়োজন পড়ে। তখন সমস্ত দেবদেবী ঋষিবর্গগণ সকলেই চিন্তিত হয়ে পড়েন, কারণ কারোই জানা ছিল না যে মহাদেব শিবের পিতামাতা কে। তখন স্বয়ং শিব এগিয়ে এসে মহর্ষি অত্রিকে পিতার কার্য সম্পন্ন করতে বলেন এবং পত্নী অনুসূয়াকে মাতারূপে বিবাহের রীতিনীতি পালন করতে বলেন। তখন মহামুনি অত্রি ভগবান শিবকে শতকোটি প্রণাম জানান তাঁর এই সৌভাগ্যের জন্য। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা নিশ্চয়ই শাস্ত্রে বর্ণিত এই কাহিনীগুলি থেকে উপলব্ধি করতে পারছেন যে শিব হলেন আদি অনন্ত এবং তিনিই হলেন সকলের দেব, অর্থাৎ মানুষ, ভূত, প্রেত, অসুর, দেবতা সকলের দেব। তাই তাকে বলা হয় দেবাদিদেব মহাদেব এবং তিনিই হলেন আদি শক্তি। প্রিয় ভক্তবৃন্দগণ, এই একটি ভিডিওর মধ্যে মহাদেব সম্পর্কে বলা সম্ভব নয়। আপনি যদি মহাদেব শিবের বিষয়ে কোনো তথ্য জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব এই সম্বন্ধে শিব পুরাণ অনুযায়ী সঠিক তথ্যটি প্রদান করতে। আর এই ভিডিওটি যদি আপনাকে সমৃদ্ধ করতে পারে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দেবাদিদেব মহাদেবের একনিষ্ঠ ভক্তবৃন্দগণ কমেন্টে অবশ্যই ভক্তির সাথে লিখে যাবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ধন্যবাদ।